তোমার ছোটকার সঙ্গে রাস্তায় দেখা হলো।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা Parashuram সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। এই ভিডিওটি কোনো সিঙ্গেল সেক্সি মেয়ে দেখে থাকলে আমার ইমো নাম্বারটি অ্যাড করে নিবা। তো গাইস, এই পর্বে আমরা যেটা দেখতে পারবো সেটি হলো যে তো Parashuram সিরিয়ালের যে নায়ক সে তার স্ত্রীকে বলল যে তার স্ত্রীর কাকার সঙ্গে রাস্তায় দেখা হলো এবং তার স্ত্রী বলল যে তাকে তুমি চা খেতে বলোনি। সেক্ষেত্রে বলল যে চা খাওয়ার বদলে তিনি অবশ্য হুমকি দিয়েছেন। তো তারপর তিনি আরও বলেন যে তার নাকি কলার ফলার ধরেছে, হাত ধরে রিকোয়েস্ট করেছে, কান্নাকাটি করেছে। তো এই কথা শোনার পর তার স্ত্রী বলে যে কি বাড়ির জামাইয়ের কলার ধরেছে, তো দাঁড়াও আমি এক্ষুনি মাকে ফোন করছি। তখন বলে যে থাক, ফোন করার আর দরকার নেই, যতক্ষণ না কবিরের সাজা হচ্ছে ততক্ষণ এরকম চলতেই থাকবে। তখন তার স্ত্রী বলে না, কাবিরের সাজা হলে আরও দিন দিন এরকম বাড়বে। তো অন্যদিকে এই লোকটি পরশুরামের খোঁজে আসে, তো তারপর তাকে খুঁজে পায় না। তো এই ছিল পরে মোস্ট আপডেট।